হ্যালো হ্যালো গাইস, আপনাদের সামনে আজ লাইভ ক্লাসে আবার সরাসরি আপনাদের ভগবানের কথা বলতে এসেছি। ভগবান কি? আমরা সবাই ভগবান নিয়েই থাকি। আমরা ভগবান নিয়ে কেউ খেলা করি না। যিনি সাধক তিনি সর্বদা মার সাধনা ছাড়া কিছুই করেন না। এখানে দুটো ধাপ আছে। নদীর ওপারে যদি পশ্চিম পার হয় তাহলে এ পারটা উত্তর নয়, পূর্ব পার হয়। তাই পশ্চিম পারে ছাদে বসে পূর্ব পারের সমস্ত কিছু কীর্তিকলাপ নজরদারি করা যায়। আবার উত্তরে যদি কেউ থাকে তাকেও নজরদারি করার জন্য দক্ষিণ দিকে একজন টাওয়ার বসালেই হয়ে যায়। তাই এটা কোনো বিরোধের কোনো কারণ নয়। কারণটা হচ্ছে হলো দেহ, আর হচ্ছে হলো কি যেটা ব্যক্ত করা যায় না, তাও মুনি ঋষিরা আমাদের সহজলভ্য জ্ঞানের জন্য আজকে আমাদের সামনে সেই কথাগুলোকে উপস্থাপনা করেছেন। যেমন এই দেহটার একটা নাম আছে সুব্রত ভট্টাচার্য। সুব্রত ভট্টাচার্য এটা দেহ, এই দেহের নাম, কিন্তু এর ভেতরে যে সুব্রত ভট্টাচার্য দেহটা ছেড়ে চলে যাবে আর কিছুক্ষণের মধ্যে।
আমার গুরুর একটি সংস্থা আছে, সেই গুরুর সংস্থার নাম হলো ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি। আমি ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির সাথে যুক্ত। যে কথাটা বলার জন্য আজকে এই লাইভ ক্লাসে আসা, সেটা হচ্ছে আজ কি দিন, এই দিনটাকে জানতে হবে, তারিখটা জানতে হবে, ক্ষণটা জানতে হবে। এবার তুমি কোন ক্ষণের মধ্যে আছো মাইক্রো সেকেন্ড দিয়ে ভাগ করা যায়। জ্যোতিষটা তোমার জানে, তোমার হাত দেখে বলে দেবে কি তোমার ভাগ্যে আছে। কিন্তু তুমি জ্যোতিষ তো মানো না, কিন্তু জ্যোতিষ ছাড়া তোমার উদ্ধার নেই। আজকে যে দিনটার জন্য তোমার বাড়িতে কালকে নারায়ণ পুজো করবে, সেই নারায়ণ পুজো করার জন্য তোমার একজন অন্তত পঞ্জিকা দেখতে হবে, সাহায্য নিতে হবে, না ক্যালেন্ডার দেখতে হবে, না কাউকে জিজ্ঞাসা করতে হবে, না মোবাইল দেখতে হবে। খুব প্র্যাকটিক্যাল জীবন গো ভাই, প্র্যাকটিক্যাল জীবন। আমি একদিন কাজে না গেলে পরে পেটের ভাত হয় না। আজ বসে বসে ডায়লগ দিচ্ছি তোমাদের লাইভ ক্লাসে। আজকে আবার চরম সৌভাগ্য, ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির সাথে মিশে আমি ইন্টারন্যাশনাল ফিগার হয়ে গেছি। সারা ইন্টারন্যাশনালের পুরো ইউটিউবার, ফেসবুক, টুইটার, সমস্ত জগৎ আজকে আমাকে ফলো করছে। কারণ একটাই, আমার একটা অস্বাভাবিক একটা চরিত্র ছিল, যে চরিত্রগুলো সবার আছে। আমি সাংসারিক, এই ছোট্ট ঘর, তোমরা একটা ভেবে দেখো, তোমাদের বিবেক আছে? ভালো করে শোনো, যারা আজকে লাইভ ক্লাসগুলো শুনছো, এগুলো লাইভ ক্লাসে বলা যায় না, বুঝে নাও। সনন্দন তো এই ঘরে বসে হলো, এই ঘরে আমার ঠাকুর দেবতা, আমার ভাঙা জানলা, কে কোথা দিয়ে উঁকি মারছে, কে কি করছে, আমি কি করে বুঝবো? যাই হোক, সেসব কথা তো বলে লাভ নেই। যেটার জন্য লাইভ ক্লাসের জন্য আজকে আহ্বান করেছেন আপনাকে, আমাকে, সমস্ত জগৎ, সমস্ত ধর্মের লোকেরাও দেখছেন, রবিশঙ্করজির শিষ্য শিষ্যরাও দেখছেন, আবার প্রমুখ অনেকে দেখছেন, অনেকে নাম নিলে আবার গোসা হয়। আমাকে আবার সোয়া পিসি, যাই হোক, নিজের কথা বলে লাভ নেই। আমরা আসি মন ভোলার কথা নিয়ে, কেননা ভগবানের সৃষ্টি মন ভোলা, তার সুন্দর চরিত্র, তার কথা নিয়ে আসি আমরা। আমরা যেন কখনো অন্যের সমালোচনার জন্য সময় অপচয় না করি। আমরা যেন কখনো অন্যের সমালোচনার জন্য অপচয় না করি। কথাটা মানে কি? এই কথাটা বলতে। নমস্কার, যারা যারা লাইভ ক্লাস দেখছেন সকলকে আমার ধন্যবাদ, ভালোবাসা, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি একজন সাধারণ ঘরের ছেলে, আমার বাবা মুদি, সবাই জানেন। আমার বাড়ি মধুমুরালি, বারাসাতে। এবার যাই হোক, আমরা যেটা বলছিলাম, ভগবানেরই ছেলে মন ভোলা, তার কথা নিয়ে আমরা আজকে আসছি। আমাদের পরপর এপিসোডগুলো আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। দেখুন, জীবনের সবথেকে বড় পয়েন্ট হলো আমি জীবনকে কিভাবে অতিবাহিত করছি। এটা কারোর গায়ে লাগতে পারে, কিন্তু এটা সত্যি বাস্তব। আমার গুরু আত্মজ্ঞান ছাড়া কিছু বুঝতেন না। ওই যে বললাম, আমাকে একদিন কাজে না গেলে আমার পেটের ভাত হয় না। আমার গুরু আমাকে নির্দেশ করেছিলেন, তুমি কি চাও? আমি পরিষ্কার বলেছিলাম, আপনি যে রঙে চুপেছেন সেই রং আমার চাই।
এই হচ্ছিল গুরু পূর্ণিমা আগামীকাল। পেছনে আমার ছবি দেখতে পাচ্ছেন ফটোতে, তো সামনে লাইট পড়ছে, এই জন্য আমরা দরজা জানলা বন্ধ করে লাইভ ক্লাস করি। কিন্তু ওয়েদার খারাপ, লাইট জ্বালালে আবার বাড়ির লোকেরা, যাই হোক, টাকা পয়সা আমাদের জীবনকে স্বাচ্ছন্দ্যে আনতে সাহায্য করে, অবশ্যই মানতে হবে। কিন্তু বড় এবং উদার মনের মানুষ না হলে জীবনে শান্তিতে এবং সুখে জীবন কাটানো সম্ভব নয়। এর জন্য একজন আত্মজ্ঞানী গুরুর প্রয়োজন হয় আমাদের, কেননা শান্তি এবং চিরস্থায়ী সুখের সন্ধান একমাত্র আত্মজ্ঞানী গুরুই দিতে পারে। যে শরীর বহন করে বেড়াচ্ছি তা হলো পঞ্চবস্তু দিয়ে গঠিত একটি যন্ত্র, যেমন হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়ের প্রভাবে প্রকৃতি থেকে সংগ্রহ করা বস্তু। মন ও শরীর কিন্তু কোনোটাই আমি নই, এই বোধ হলে মন ও শরীরকে আমি সঠিকভাবে ব্যবহার করতে পারব। অমূল্য মনুষ্য জীবনে আধ্যাত্মিক পথে চলতে গিয়ে কত হোঁচট খেতে হয় অথবা বাধাপ্রাপ্ত হতে হয়। যারা এই বাধা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে চলে তাদের আধ্যাত্মিক জীবনই সুন্দর হয়। ভাবনাগুলো লক্ষ্য করো, তারা পরিণত হয় শব্দে, শব্দগুলো ব্যক্তির ক্রিয়াতে পরিণত হয়, ব্যক্তির ক্রিয়া তৈরি করে তার অভ্যাস, অভ্যাস চরিত্র তৈরি করে, একজন চরিত্র তাকে লক্ষ্য অগ্রসর করে। তাই ফিরে আসি প্রথম বাক্যে, যে দুটি ধাপ পূর্ব দেখে বসে আপনি যাই করুন না কেন, আপনাকে উত্তরের লোকেরা, দক্ষিণের লোকেরা, পূবের লোকেরা ততটা টের না পেলেও পশ্চিমের লোকেরা সব টের পায়। তিনি ছাদে বসে রাত্রেবেলা সব পর্যবেক্ষণ করেন।
এটা হচ্ছে জাগতিক ব্যাপার। আর যারা আধ্যাত্মিক পুরুষ তারা একটা গল্প জানেন, এখন বাজারে খুব গল্পটা প্রচলিত, আপনারা জানেন। স্বামী বিবেকানন্দকে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছিলেন নাকি, আমি জানা নেই, ক্ষমা করবেন, আমি এরকম জিনিস পড়িনি এখনও, তাই আমার জানা নেই। যদি কেউ পড়ে থাকেন, কোথাও লিখিত থাকেন, আমাকে দেখাবেন। আমি বলছি না, তর্ক করছি না, ক্ষমা করবেন। যে কথাটা বলছিলাম সেই কথাটা ফিরে আসি। নদীর এপার ওপার, নদীর এপার ওপার, এই দুপারের মাঝখানে একটি যা থাকে সেটা জল। এই জল কিন্তু ব্রহ্ম। তাই পাতায় পাতায়, শাস্ত্রের পরে পর শাস্ত্রের পর শাস্ত্র, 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 শাস্ত্রের পর শাস্ত্র। আপনি কত পড়বেন? আপনি কত পড়বেন? কত কত পড়বেন? বাইবেল পড়বেন? আপনি বাইবেল পড়ে কী শিক্ষা নেবেন? যিশুকে মেরে ফেলার মৃত্যু পড়তে পারবেন আপনি? আপনি বাইবেল যে প্রথম দিয়ে জন্ম, তার জন্ম পড়ছেন, তাকে যখন ক্রুশে দিচ্ছেন, কাঁদবেন না? মন কাঁদে না? আপনি খ্রিস্টান নয়। খ্রিস্টান হলে কি খ্রিস্টানের কোনো মায়ের কোনো জাতপাত আছে নাকি? আপনার নিজেরাই তো বলেন। অনেকে বলেন আমার হাসিটা খুব বিটকেল, কিছু করার নেই। যার হাসি ভালো নয় তার কাছে এসো না বাবা। না, আমি জাস্ট জোকস করলাম। দেখুন, জাস্ট একটা জোকস করার মতো ক্ষমতা কি আমার নেই আপনাদের সাথে? আমার বন্ধুত্ব নেই, আমি পারি না আপনাদের সাথে বন্ধুত্ব করতে। তাই এভরিথিং তোমরা যখন জানবে যে আধ্যাত্মিক জগৎ ছাড়া কিছু হয় না, আধ্যাত্মিক জগৎ ছাড়া কিছু হয় না বাবা, কিচ্ছু হয় না, কিচ্ছু। তুই যত টাকা পয়সা রোজগার করো না কেন, ধন দৌলত করো না কেন, এভরিথিং, তুমি যে যে ব্যবসা করো না কেন, অনেকে কন্ডমের ব্যবসা, অনেকে ফুলের ব্যবসা, এগুলো সবাই জানি, এটা আধ্যাত্মিকতার মধ্যে পড়ে না। কিন্তু যে প্রতি বছর 12 মাসে এক বছর, 365 দিনে এক বছর হয়, 30 দিনে এক মাস, 7 দিনে এক সপ্তাহ, সবাই জানি। আজকে দিন কি দিন সেটাও জানি, যেটা নিয়ে কথা হচ্ছিল।
সেই কথায় আমরা যদি থাকি আমরা জীবনে আনন্দ পাব। সর্বদা আমাদের কেউ চালনা করছে, ভুল বোঝাচ্ছে, এটা কিন্তু ঠিক নয়। কেউ যা দেখছে সেটা তার দিক দিয়ে দৃষ্টিকোণটা ঠিক দেখছে। যেমন আমি কুম্ভমেলায় গেছিলাম, আপনারা অনেকে বুঝতে পারছেন কি বলতে চাইছি। এখানে অনেকে লাইভ ক্লাসে নরনারীরা একসাথে দেখছেন, তাই সকলকে ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলে আসুন আজকে লাইভ ক্লাসে। সরাসরি লাইভ ক্লাসে ছুটি দিয়ে দিয়েছে আজকে মা মালিক, বলেছে আজকে তুমি বিশ্রাম নাও। অর্থাৎ আধ্যাত্মিক কথায় তারা অতটা না বুঝলেও বুঝতে পারে এ মানুষটা আমার বাড়িতে মনসা পুজো করে, কিছু একটা হয়েছে, অতএব বিশ্রাম নাও, আমি দেখছি। এত উদার মনের মানুষ আপনারা অনেকেই পেয়েছেন, যারা পাননি প্রার্থনা করবো পেয়ে যাবেন। তুমি নিজের অন্তরে সেই ব্রহ্ম আনন্দ, পরম আনন্দের খোঁজ পেয়েছো কি করে বুঝবে? যখন দেখবে স্বাভাবিকভাবেই প্রত্যেকের কাছ থেকে এবং চারিদিক থেকে আনন্দ অনুভব অনায়াসে করতে পারছে, তার জন্য কোনো নিয়মের প্রয়োজন নেই। তোমার কতটা বাড়ি, তুমি কত টাকা ইনকাম করছো, এখানে কোথাও লেখা নেই। আমার মনে হয় আগের ভিডিওগুলো যারা দেখছেন ভালো করে দেখবেন, কেননা ইতিমধ্যে অনেক ভিউয়ার্স হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন বলেই দিন দিন এত সাবস্ক্রাইব হয়ে গেছে অল্প দিনের মধ্যে। তা এটা সাফল্যের একটা চরম ব্যাপার, এটা মানুষ দেখে, কিন্তু এটাও দেখে না যে মানুষটা কত পরিশ্রম করে। আজকে একটু মাছ খাওয়ার জন্য অফিস দেরি হয়ে গেছে, এটা বলতে পারছে না তার মালিক রে। আপনারা যারা লাইভ ক্লাস দেখছেন, আমি নিজের কথা বলছি না, নিজের কথা বলতে চাই না। একবারও খোঁজ করেন না মানুষটা বেঁচে আছে কি মরে আছে। যে শরীর বহন করে বেড়াচ্ছি তা হলো পঞ্চবস্তু দিয়ে গঠিত একটি যন্ত্র। মন হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়ের প্রভাবে প্রকৃতি থেকে সংগ্রহ করা বস্তু। মন ও শরীর কিন্তু কোনোটাই আমি নই। এই বোধ হলে মন ও শরীরকে আমি সঠিকভাবে ব্যবহার করতে পারব।
অমূল্য মনুষ্য জীবনে আধ্যাত্মিক পথে চলতে গিয়ে কত হোঁচট খেতে হয় অথবা বাধাপ্রাপ্ত হতে হয়। যারা এই বাধার থেকে শিক্ষা নিয়ে এগিয়ে চলে তাদের আধ্যাত্মিক জীবন সুন্দর হয়। আমাদের এই মনুষ্য জীবন অতি অতি দুর্লভ, সবাই জানি, আমরা সব জায়গায় পড়েছি, সব জায়গায় শুনেছি। একটা কথা কি জানেন, সবচেয়ে বড় কথা কি, এই সংসারের জন্য খাটতে খাটতে লোকে কে কী করছে এইসব দেখতে দেখতে, লোকের বিচার করতে করতে কখন যে আমার ছেলেটাই যে বিগড়ে গেছে। Don't mind. আজকে লাইভ ক্লাসে এসেছি, আজকে জানি না কি ঘটতে চলেছে। সত্য সত্য সত্য, যা জীবনে প্রতিদিন সত্য মনে করেছি, প্রতিদিন সেই সত্যকে নিয়ে কাটাবো। জীবনটা অতি সুন্দর, এত সুন্দর জীবনটা আর হয় না গো, হয় না। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। কাল গুরু পূর্ণিমা, যাদের দীক্ষা হয়েছে, যাদের দীক্ষা হয়নি, সবাই আসবেন, সবাই আসবেন, সবাই এসে গুরু পূর্ণিমা করবে।
হ্যালো গাইস, নেটওয়ার্কের প্রবলেমের জন্য এতক্ষণ কথা ডিস্টার্ব হচ্ছিল। যাই হোক, আপনারা যারা লাইভ ক্লাস দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে কথাগুলো হচ্ছিল সেই কথাগুলো যদি সত্যি সত্যি আমরা চিন্তা ভাবনা করি না, জীবনটা পাল্টে যায়। লোকের সমালোচনায় কান দিই না, বিশ্বাস করো। ভাবনাগুলোকে লক্ষ্য করো, তারা পরিণত হয় শব্দে। শব্দগুলো ব্যক্তির ক্রিয়াতে পরিণত হয়, ব্যক্তির ক্রিয়া তৈরি করে তারা অভ্যাস, অভ্যাস চরিত্র তৈরি করে, একজন চরিত্র তাকে লক্ষ্যে অগ্রসর করে। আমরা যেন কখনো অন্যের সমালোচনার জন্য সময় অপচয় না করি। আমরা যেন কখনো অন্যের সমালোচনার জন্য সময় অপচয় না করি। অন্যের সমালোচনা করার চেয়ে নিজের সমালোচনা করা উচিত, তাহলে নিজের উত্তরণ হয়, নিজের ভবিষ্যতও ভালো হয়। মেয়েদের অর্ধেকের বেশি জীবন মানিয়ে নিতেই কেটে যায়, সেটা বাপের বাড়ি হোক বা স্বামীর বাড়ি হোক। তার উপর সমাজের নিয়মে একই অপরাধে ছেলেদের তুলনায় মেয়েদের দোষটাই বেশি করে দেখা হয়। তার উপর সমাজেরও নিয়ম। তুমি নিজের অন্তরে সেই ব্রহ্ম আনন্দ পরমানন্দের খোঁজ পেয়েছ কি করে বুঝবে? তুমি নিজের অন্তরে সেই ব্রহ্মানন্দ পরমানন্দের খোঁজ পেয়েছ কি করে বুঝবে? যখন দেখবে স্বাভাবিকভাবেই প্রত্যেকের কাছ থেকে এবং চারিদিক থেকে আনন্দ অনুভব অনায়াসে করতে পারছো, তখন তার জন্য কোনো নিয়মের প্রয়োজন নেই। টাকা পয়সা আমাদের জীবনকে স্বাচ্ছন্দ্য আনতে সাহায্য করে, অবশ্যই মানতে হবে, কিন্তু বড় এবং উদার মনের মানুষ না হলে জীবনে শান্তিতে এবং সুখে জীবন কাটানো সম্ভব নয়। এই জন্য একজন আত্মজ্ঞানী গুরুর প্রয়োজন হয় আমাদের, কেননা শান্তি এবং চিরস্থায়ী সুখের সন্ধান একমাত্র আত্মজ্ঞানী গুরুই দিতে পারে।
যে শরীর বহন করে বেড়াচ্ছি তা হলো পঞ্চভূ বস্তু দিয়ে গঠিত একটি যন্ত্র। মন হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়ের প্রভাবে প্রকৃতি থেকে সংগ্রহ করা বস্তু। মন ও শরীর কিন্তু কোনোটাই আমি নই। এই বোধ হলে মন ও শরীরকে আমি সঠিকভাবে ব্যবহার করতে পারব। অমূল্য মনুষ্য জীবনে আধ্যাত্মিক পথে চলতে গিয়ে কত হোঁচট খেতে হয় অথবা বাধা প্রাপ্ত হতে হয়। যারা এই বাধা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে চলে তাদের আধ্যাত্মিক জীবনই সুখর হয়। অনুভব করতে করতে এমন এক সময় আসে যখন আমি নিজেই নিজের অন্তরে সেই ব্রহ্ম আনন্দ, পরম করুণাময় আনন্দকে ধারণ করতে পেরেছি এমন বোধ হবে। তখন একা একা পথ চলার দরকার হয়ে পড়ে। নিজেকে নিজের অন্তরে বোধের ঘরে ঢুকিয়ে ভালো করে নিজেকেই বোঝার জন্য। একঘেয়েমি জীবন থেকে, জড় জাগতিকের হাত থেকে কিছুটা পরিত্রাণ পাওয়া যায়। তারপর আবার সকলের মাঝে নতুন করে আত্মজ্ঞানী গুরুর কথা মতো পথ চলা শুরু করতে হয়। তাতে নতুনত্ব থাকে এবং নতুন করে সবাই সেই ব্রহ্মানন্দ পরম করুণাময় আনন্দ পেতে থাকে। যেমন সুগন্ধি ব্যবহারের ফলে সবাই সুগন্ধি উপভোগ করে, শেষে তারাও এই পরম সুগন্ধি ব্যবহার করে আনন্দ পায়। আমাদের জীবনে আধ্যাত্মিক শক্তি বাড়াতে হবে, কিন্তু কিভাবে? আমার গুরু শিখিয়েছেন, সর্বপ্রথম কথাবার্তাকে নিয়ন্ত্রণ করতে পারলে আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পাবে। আধ্যাত্মিক শক্তি আমাদের কি কাজে লাগবে? এই জন্য লাগবে আত্মবিশ্বাসের জন্য। আত্মবিশ্বাসের ফলে প্রখর অন্তর্দৃষ্টি জন্মে, তখন কথা হয় শক্তিশালী এবং বক্তব্য এক সুন্দর মাত্রা লাভ করে। গার্হস্থ্য ধর্ম মানুষের প্রধান ধর্ম, অতএব তার সম্বন্ধে কি করা কর্তব্য তা বলছি। গৃহীর ভগবত পরায়ণ ও ধার্মিক হওয়া একান্ত প্রয়োজন।
কথাটা নোট করবেন, কেননা কথাটা মনভোলার। এতকাল ধরে যারা আমার ভিডিও দেখছেন তারা অনেকের ভেতরে প্রশ্ন আছে, মন ভোলা আবার কে? কেন মন ভোলা কথা বলছি, আবার সুব্রত ভট্টাচার্যের সঙ্গে সুব্রত ভট্টাচার্য মন ভোলা কি আলাদা? আবার অনেক যারা জানেন তারা বলছে এ কিছু না, ও আমি দিয়েছিলাম নামটা। আবার অনেকে বলছে ঢং। তো যাই হোক, মূল কথা মন ভোলা হচ্ছে সেই এই দেহটা, এই দেহটাকে যে ভালোবেসেছে সেই দেহটাকে নাম দিয়েছে, কিন্তু বুঝতে পেরেছেন, আমার নাম দিতে পারেনি।